আচ্ছা, আজ আমরা নেপোলিয়ন হিলের ক্লাসিক Road to Success এই বইটার গভীরে যাব।
দারুণ একটা বই।
আমাদের কাছে বইটা নিয়ে একটা সারসংক্ষেপ প্রবন্ধও আছে। দেখুন, আমাদের লক্ষ্যটা শুধু আর্থিক সাফল্য বোঝার নয়, বরং হিলের দর্শন থেকে ব্যক্তিত্ব, মানসিক জোর আর সার্বিক উন্নতি, এই পথগুলো খুঁজে বের করা।
ঠিক। হিল তো এটাই বলতেন যে সাফল্য কোনো আকস্মিক ঘটনা না।
হ্যাঁ, একদম। এটা সঠিক চিন্তা, স্পষ্ট লক্ষ্য আর লেগে থাকার ফল। স্বপ্ন দেখা তো ভালো, কিন্তু
কিন্তু স্বপ্নটাকে সত্যি করতে নকশা লাগবে, কাজ লাগবে, শুধু ভাবলে তো হবে না।
তাহলে এই যে স্বপ্ন দেখা আর তাকে বাস্তব করার ভাবনা, এখানেই তো পরিষ্কার লক্ষ্যের বিষয়টা আসছে। যার গন্তব্য জানা নেই,
তার সাফল্য তো অনিশ্চিত, তাই না? হিল এই লক্ষ্য নির্ধারণকে সাংঘাতিক গুরুত্ব দিয়েছেন।
এটাকে প্রায় একটা ধরুন সমীকরণের মতো ভাবা যায়। লক্ষ্য মানে হল পরিষ্কার দিকনির্দেশনা, তার সাথে মনোযোগ আর একটা কাজের পরিকল্পনা।
আচ্ছা, যখন কেউ জানে সে ঠিক কী চায়, কোথায় পৌঁছাতে চায়, তখন কিন্তু মনোযোগটা ধরে রাখা সহজ হয়, আর কোন কাজটা দরকারি সেটাও বোঝা যায়।
আর এতে আত্মবিশ্বাসও বাড়ে নিশ্চয়?
অবশ্যই বাড়ে, কারণ তখন রাস্তাটা অনেক পরিষ্কার লাগে, অজানার ভয়টা কমে যায়।
বোঝা গেল, এই স্বচ্ছতা থেকেই তাহলে আসছে আত্মবিশ্বাস। হিল তো প্রায়ই বলতেন, আত্মবিশ্বাস ছাড়া বড় কিছু করা প্রায় অসম্ভব।
হ্যাঁ, একদম।
এই যে পজিটিভ থাকা, আমি পারবই, এই বিশ্বাসটা, এটা কঠিন সময় কিভাবে সাহায্য করে?
দেখুন, এই বিশ্বাসটাই হলো অধ্যবসায়ের আসল জ্বালানি। যখন কেউ মন থেকে বিশ্বাস করে সে পারবে, তখন বাধা এলে সে সহজে ছেড়ে দেয় না। আর হিলের কিন্তু ব্যর্থতা নিয়ে একটা অসাধারণ দৃষ্টিভঙ্গি ছিল। উনি বলতেন, ব্যর্থতা মানে সব শেষ নয়,
বরং নতুন শুরু।
হ্যাঁ, অনেকটা তাই। অথবা ভাবুন, এটা একটা সিগন্যাল, যে পথে যাচ্ছেন সেখানে কিছু বদলাতে হবে, বা হয়তো অন্য পথ ধরতে হবে।
মানে ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখা।
ঠিক। ব্যর্থতা থেকে শেখা, প্রত্যেকটা ভুল থেকে শেখা। এটাকে উনি বলতেন নতুন সুযোগের দরজা।
এই অধ্যবসায়ের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সফল মানুষদের যত গল্প শুনি, প্রায় সবার জীবনেই তো অনেক ব্যর্থতার গল্প থাকে। তারা কিন্তু থামেননি।
একদম। এখানেই তো হিলের আরেকটা শিক্ষা, ব্যর্থতাকে দেখুন একজন শিক্ষকের মতো।
শিক্ষক, ইন্টারেস্টিং।
হ্যাঁ, প্রতিটি ভুল বা ব্যর্থতা আপনাকে কিছু শেখায়, কি কাজ করছে না, কোথায় ভুল হচ্ছে। এই শিক্ষাগুলোই পরের চেষ্টাকে আরও ভালো করে তোলে।
মানে অভিজ্ঞতা শানানো আর কি।
ঠিক। ব্যর্থতাকে যদি পথের শেষ না ভেবে অভিজ্ঞতার একটা অংশ হিসেবে নেওয়া যায়, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব।
অনেকটা হোঁচট খেয়ে পথ চেনার মতো।
আচ্ছা, লক্ষ্য ঠিক হলো, আত্মবিশ্বাস, অধ্যবসায় এগুলো তো আছে, কিন্তু সাফল্য ধরে রাখার জন্য ডিসিপ্লিন বা আত্মনিয়ন্ত্রণ, সেটার ভূমিকা কি? নিজের আবেগ, সময়, অভ্যাসের উপর কন্ট্রোল রাখা।
দেখুন, সাফল্য পাওয়া যেমন কঠিন, অনেক সময় সেটা ধরে রাখা আরও কঠিন। এখানেই ডিসিপ্লিনের আসল পরীক্ষা। হিল সময়কে বলতেন আমাদের সবচেয়ে দামি সম্পদ, কিন্তু এটা সীমিত। তাই এর ঠিকঠাক ব্যবহার না করা মানে সুযোগ নষ্ট করা। ডিসিপ্লিন আমাদের এই সময়ের সঠিক ব্যবহারে সাহায্য করে।
আর জ্ঞান, শেখা?
হ্যাঁ, ওটাও জরুরি। হিল বিশ্বাস করতেন শেখার কোনো শেষ নেই, কারণ পৃথিবী বদলাচ্ছে, চ্যালেঞ্জও বদলাচ্ছে। তাই সবসময় নতুন কিছু শেখা, নিজেকে আপডেটেড রাখা, এটাও সাফল্যের জন্য খুব দরকারি। এই যে সারা জীবন ধরে শেখার মানসিকতা, এটাও কিন্তু শৃঙ্খলারই একটা অংশ।
এই পর্যন্ত তো সবই ব্যক্তিগত গুণ নিয়ে কথা হলো, কিন্তু হিল তো সম্পর্কের ওপরও খুব জোর দিয়েছেন, তাই না?
অবশ্যই দিয়েছেন।
বলেছেন একা একা শীর্ষে ওঠা প্রায় অসম্ভব। সঠিক মানুষের সাথে নেটওয়ার্কিং, সহযোগিতা, এটার গুরুত্ব কেমন?
এর গুরুত্ব অপার। হিল এটাকে বলতেন মাস্টারমাইন্ড নীতি, মানে একই রকম চিন্তাভাবনার বুদ্ধিমান, পজিটিভ মানুষদের সাথে মিলে কাজ করা।
কেন? এর কারণটা কি?
কারণ হলো, যখন একাধিক ব্রেন একসাথে কাজ করে, তখন এমন সব আইডিয়া বা সমাধান বেরিয়ে আসে যা হয়তো একা ভাবলে আসতই না। বিভিন্ন দৃষ্টিভঙ্গি, বিভিন্ন অভিজ্ঞতা, এগুলো মিলে সমস্যার সমাধান সহজ হয়, সাফল্যের গতি বাড়ে।
মানে টিমওয়ার্কের মতো।
হ্যাঁ, বলতে পারেন। পারস্পরিক সহযোগিতা দিয়ে অনেক বড় বাধা পার করা যায়।
আর এই সহযোগিতার সাথেই তো লিডারশিপ বা নেতৃত্বের প্রশ্নটা চলে আসে।
হ্যাঁ, আসে তো। সফল ব্যক্তিদের মধ্যে এই গুণটা প্রায়ই দেখা যায়। তারা শুধু নিজেরা সফল হন না, অন্যদেরও লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেন, অনুপ্রাণিত করেন।
দায়িত্ব নিতে ভয় পান না।
একদম। এটা শুধু অন্যদের ডিরেকশন দেওয়া নয়, বরং একটা ভিশন তৈরি করে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে চলার ক্ষমতা।
বেশ, তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, নেপোলিয়ন হিলের মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে, সাফল্য আসলে বিচ্ছিন্ন কিছু নয়।
না, একেবারেই না।
এটা হলো সঠিক চিন্তা, পরিষ্কার লক্ষ্য, তারপরে অদম্য অধ্যবসায়, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া, শৃঙ্খলা আর পজিটিভ সম্পর্ক, এই সব কিছুর একটা মিশ্রণ। যে মানুষ স্বপ্নটাকে সত্যি করতে চায়, ধৈর্য ধরে লেগে থাকে আর হোঁচট খেয়েও উঠে দাঁড়ায়, তার জন্য সাফল্য আসলেই সম্ভব।
যথার্থ বলেছেন। আর এই সব কিছুর শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে।
বলুন।
আমরা তো বুঝলাম আত্মবিশ্বাস, লক্ষ্য, অধ্যবসায়, ডিসিপ্লিন, সম্পর্ক, এই প্রত্যেকটা জিনিসই খুব জরুরি। কিন্তু সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে গেলে এগুলো ঠিকঠাক মিশ্রণ, আর তার চেয়েও বড় কথা, কোন গুণটা কখন কাজে লাগাতে হবে, এই যে প্রায়োরিটি ঠিক করা, এই সময় জ্ঞান, এটা সাফল্যের গতিপথকে ঠিক কতটা বদলে দিতে পারে, এটা কিন্তু ভাবনার বিষয়।